একজন সাধারণ ভিখারি একটা দেশের প্রধানমন্ত্রীকে সরাসরি গিয়ে তাকে বিয়ের প্রস্তাব দেন, যেটা শুনে পুরো দেশ এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল। প্রথমে প্রধানমন্ত্রী ভিখারিটিকে পাগল মনে করল, কিন্তু তারপরে প্রধানমন্ত্রীর সাথে এমন কিছু ঘটল যে সত্যটা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। দিনটি ছিল শনিবার, রাজধানীর ব্যস্ততম রাস্তা। দুপুরের কড়া রোদ পিচ ঢালা পথের উপর মরীচিকা তৈরি করছে। ভিআইপি মুভমেন্টের জন্য সিগন্যালে হাজার হাজার গাড়ি আটকে আছে। অধৈর্য চালকরা হর্ন বাজাচ্ছে, কিন্তু ট্রাফিক পুলিশের তাতে ভ্রুক্ষেপ নেই। সাইরেনের শব্দ শোনা যাচ্ছে দূর থেকে। প্রধানমন্ত্রীর কনভয় আসছে দূর থেকে। কালো এসইউভিগুলোর একটা লম্বা লাইন দ্রুতগতিতে এগিয়ে আসছে। রাস্তার দুপাশে উৎসুক জনতা আর কড়া নিরাপত্তার চাদর। হঠাৎ সেই অভাবনীয় ঘটনাটি ঘটল। কোথা থেকে যেন এক জীর্ণশীর্ণ মানুষ, যার পরনে ছেঁড়া জামা, পায়ে জুতো নেই, গাল ভর্তি সাদা দাড়ি আর কাঁধে একটা ময়লা ঝোলা, ছিটকে বেরিয়ে এলো রাস্তার মাঝখানে। সে সোজা প্রধানমন্ত্রীর গাড়িবহরের সামনে দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে পড়ল। কনভয়ের প্রথম গাড়িটা কষে ব্রেক কষল। টায়ারের পোড়া গন্ধে বাতাস ভারী হয়ে উঠল। মুহূর্তের মধ্যে এসএসএফ এবং পুলিশ সদস্যরা গাড়ি থেকে লাফিয়ে নামল। তাদের হাতে উদ্যত মেশিনগান, ভিখারির বুকে তাক করা ডজন খানেক আগ্নেয়াস্ত্র। চিৎকার করে তাকে সরে যেতে বলা হলো, কিন্তু লোকটা নড়ল না। তার দৃষ্টি স্থির ওই মাঝখানের বুলেট প্রুফ গাড়িটার দিকে, যেখানে দেশের প্রধানমন্ত্রী বসে আছেন। নিরাপত্তা রক্ষীরা যখন তাকে টেনে সরাতে যাবে, ঠিক তখনই লোকটা এমন এক দরাজ গলায় কথা বলে উঠল যা ওই সাইরেন আর হট্টগোলের মাঝেও অদ্ভুতভাবে স্পষ্ট শোনাল। সে সরাসরি প্রধানমন্ত্রীর গাড়ির কালো কাচের দিকে তাকিয়ে বলল, আমি আপনাকে বিয়ে করতে চাই। এক মুহূর্তে চারদিক নিস্তব্ধ, যেন সময় থমকে গেছে। ক্যামেরার ফ্ল্যাশগুলো জ্বলে উঠেই থেমে গেল। সাংবাদিকরা হতভম্ব। পুলিশের আঙুল ট্রিগারের উপর কাঁপছে, গুলি করবে কি করবে না। একটা পাগল ভিখারি দেশের প্রধানমন্ত্রীকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, এটা নিছক পাগলামিই নাকি কোনো হামলার ছক? প্রধানমন্ত্রীর গাড়ির কাচটা ধীরে ধীরে নামল। প্রধানমন্ত্রী নুসরাত জাহান, যার ব্যক্তিত্ব আর কঠোর শাসনে পুরো দেশ চলে, তিনি কৌতূহলী চোখে তাকালেন। মুখে একটা করুণ হাসির রেখা। তিনি ভাবলেন, এ নিতান্তই এক মানসিক ভারসাম্যহীন মানুষ। তিনি হাত নেড়ে নিরাপত্তা রক্ষীদের বললেন তাকে সরিয়ে দিতে, কিন্তু ভিখারি তখনও সরছে না। সে আবার বলল, আমি জানি আপনি কে, কিন্তু আপনি জানেন না আমি কে। এই একটা বাক্য খুব সাধারণ, কিন্তু এর বলার ভঙ্গিটা সাধারণ ছিল না। প্রধানমন্ত্রীর চোখের চাহনি বদলে গেল। তিনি ইশারা করে নিরাপত্তা রক্ষীদের থামতে বললেন। ভিখারির চোখের দিকে তাকালেন তিনি। সেই চোখে পাগলামি নেই, আছে এক অদ্ভুত ঠান্ডা আগুন। প্রধানমন্ত্রী জিজ্ঞেস করলেন, কেন আমাকে বিয়ে করতে চাও? ভিখারি উত্তর দিল, কারণ আপনি ক্ষমতায় আছেন আর আমি সেই সত্য জানি যে সত্য আপনার এই ক্ষমতা কেড়ে নিতে পারে, আবার আপনাকে অমরও করতে পারে।
কথাটা শোনার পর প্রধানমন্ত্রীর মেরুদণ্ড দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। তিনি বুঝলেন, এ কোনো সাধারণ ভিখারি নয়। তিনি তার চিফ সিকিউরিটি অফিসারকে নির্দেশ দিলেন, ওকে অ্যারেস্ট করো না, আমার গাড়িতে তোলো, পেছনের সিটে। সবাই অবাক, কিন্তু প্রধানমন্ত্রীর নির্দেশ অমান্য করার সাহস কারণেই। ভিখারিকে পেছনের একটি গাড়িতে তোলা হল। কনভয় আবার চলতে শুরু করল, কিন্তু গন্তব্য আর গণভবন রইল না। প্রধানমন্ত্রী নির্দেশ দিলেন গাড়ি ঘোরাতে, শহরের প্রান্তে তার ব্যক্তিগত এবং অত্যন্ত গোপনীয় সেফ হাউসে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল। সেফ হাউসের বিশাল ড্রয়িং রুমে পিন পতন নীরবতা। বাইরে আকাশ কালো করে মেঘ জমেছে, ঝড়ের পূর্বাভাস। ঘরের ভেতর প্রধানমন্ত্রী আর সেই ভিখারি। ভিখারি তার কাঁধের ময়লা ঝোলাটা খুলে সেগুন কাঠের চকচকে টেবিলের উপর রাখল। ভেতর থেকে বের করল ধুলোমাখা হলুদ হয়ে যাওয়া কিছু ফাইল, কয়েকটা অডিও ক্যাসেট, একটা পুরনো আমলের পেনড্রাইভ আর একটা রক্তমাখা মেটালিক ব্যাজ। ব্যাজটা দেখেই প্রধানমন্ত্রী চমকে গেলেন। ওটা ছিল দেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থার বিশেষ ইউনিটের ব্যাজ। ভিখারি ধীর গলায় বলতে শুরু করল, আমার নাম অনির্বাণ, যদিও এই নামটা বিশ বছর আগেই সরকারি নথিতে মৃত ঘোষণা করা হয়েছে। আমি ছিলাম এই দেশের কাউন্টার ইন্টেলিজেন্সের প্রধান। আপনার স্বামী প্রয়াত প্রধানমন্ত্রী জানাব ইমতিয়াজ যেদিন রহস্যজনকভাবে হেলিকপ্টার ক্র্যাশে মারা যান, সেদিন সেই তদন্তের মূল দায়িত্ব ছিল আমার হাতে। প্রধানমন্ত্রীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। বিশ বছর আগের সেই দগদগে স্মৃতি। তিনি কাপা গলায় বললেন, ওটা তো দুর্ঘটনা ছিল, যান্ত্রিক ত্রুটি। অনির্বাণ হাসল, শুকনো বিষাদগ্রস্ত হাসি। দুর্ঘটনা? ইমতিয়াজ সাহেবের হেলিকপ্টারে যান্ত্রিক ত্রুটি ছিল না ম্যাডাম, ওটা ছিল রিমোট ডিটোনেশন। আর সেই রিমোটের বোতাম টিপেছিল যারা আজ আপনার মন্ত্রিসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য, তারা আজ দেশের শীর্ষ ধনাঢ্য ব্যক্তি। অনির্বাণ একটা ফাইল খুলে সামনে ধরল। সেখানে কিছু ছবি আর পোস্টমর্টেমের আসল কপি। সে বলতে থাকল, আমি তদন্ত শেষ করেছিলাম। আমি জেনেছিলাম দেশের সেনাপ্রধান, তৎকালীন সহমন্ত্রী আর বিদেশি এক পরাশক্তি মিলে এই ছক কষেছিল। তারা ইমতিয়াজ সাহেবকে সরিয়ে আপনাকে পুতুল হিসেবে বসাতে চেয়েছিল। ভেবেছিল আপনি একজন নারী, শোকের সাগরে ডুবে থাকবেন, আর তারা পেছন থেকে দেশ চালাবে। কিন্তু আপনি শক্ত হাতে হাল ধরেছেন, এটা তাদের প্ল্যানে ছিল না। প্রধানমন্ত্রী ফাইলগুলোর দিকে তাকিয়ে রইলেন, তার হাত কাঁপছে। অনির্বাণ বলতে চালল, সবচেয়ে ভয়ঙ্কর সত্য হল আপনি সেটা জানতেন। তদন্ত রিপোর্ট গায়েব হওয়ার আগে আপনি আঁচ করতে পেরেছিলেন, কিন্তু আপনি চুপ ছিলেন। প্রধানমন্ত্রী চিৎকার করে উঠলেন, আমি কি করতাম? আমার তখন দুটো ছোট বাচ্চা। আমি মুখ খুললে ওরা আমার পুরো পরিবারকে শেষ করে দিত। আমি চুপ ছিলাম আমার ছেলে মেয়েদের জন্য, দেশের স্থিতিশীলতার জন্য।
স্থিতিশীলতা? অনির্বাণের গলায় এবার ধিক্কার। লাশের উপর দাঁড়িয়ে যে স্থিতিশীলতা, তা শ্মশানের শান্তি ম্যাডাম। আপনি চুপ থেকে ওদের আরও শক্তিশালী করেছেন। গত বিশ বছরে ওরা দেশকে উইপোকার মতো কুড়ে কুড়ে খেয়েছে। আমি রিপোর্ট জমা দিতে গিয়েছিলাম আপনার কাছেই, কিন্তু আপনার পিএস আমাকে ঢুকতে দেয়নি। উল্টে আমার ইউনিটের সবাইকে এক এক করে মেরে ফেলা হলো। আমি প্রাণে বাঁচলাম কারণ আমি নিজের মৃত্যু নিজে সাজিয়েছিলাম। তারপর থেকে এই রাস্তায় ভিখারি সেজে ময়লা আবর্জনার আড়ালে লুকিয়ে আমি ওদের উপর নজর রেখেছি, তিলে তিলে প্রমাণ জমিয়েছি, অপেক্ষা করেছি সঠিক সময়ের। বাইরে তখন তুমুল ঝড় শুরু হয়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, জানালার কাচগুলো থরথর করে কাঁপছে। প্রধানমন্ত্রী সোফায় বসে পড়লেন। তিনি দুহাতে মুখ ঢাকলেন। অনির্বাণ বলল, আজ সকালে আমি খবর পেয়েছি ওরা আপনাকেও সরিয়ে দেওয়ার প্ল্যান করেছে, কারণ আপনি ইদানিং তাদের কিছু অবৈধ প্রজেক্টে সই করছেন না। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশে একটা কু হতে যাচ্ছে। আপনাকে হত্যা করা হবে আর দোষ চাপানো হবে বিরোধী দলের উপর। প্রধানমন্ত্রী মাথা তুললেন, চোখে ভয় আর অবিশ্বাস। তুমি তুমি এসব কি বলছো? আমি আপনাকে বাঁচাতে এসেছি। বিয়ের প্রস্তাবটা ছিল একটা নাটক, যাতে আমি আপনার কাছে পৌঁছতে পারি। কিন্তু আমার আসল প্রস্তাব হল আপনার পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ। অনির্বাণ পেনড্রাইভটা এগিয়ে দিল। এতে সব আছে, ওদের কথোপকথন, টাকার লেনদেন, হত্যার পরিকল্পনা, সব। ঠিক সেই মুহূর্তে ঘরের দরজাটা সশব্দে খুলে গেল। প্রধানমন্ত্রীর চিফ সিকিউরিটি অফিসার এবং তিনজন সশস্ত্র রক্ষী ভিতরে ঢুকল। চিফ সিকিউরিটির হাতে পিস্তল। সে সরাসরি প্রধানমন্ত্রীর দিকে তাকাল। ম্যাডাম, এই পাগলটাকে আমাদের হাতে দিন, ও আপনাকে বিভ্রান্ত করছে। অনির্বাণ বসা থেকে উঠল না, শান্ত গলায় বলল, ম্যাডাম, আপনার চিফ সিকিউরিটি গত সপ্তাহে সিঙ্গাপুরে জেনারেলের ভাইয়ের অ্যাকাউন্টে পাঁচ কোটি টাকা রিসিভ করেছে, চেক করুন। সিকিউরিটি অফিসার মুহূর্তের জন্য থমকে গেল, তারপরই চিৎকার করে উঠল, শাট আপ, গুলি করো ওকে। রক্ষীরা বন্দুক তুলল, কিন্তু বিশ বছর আগের সেরা স্পাই অনির্বাণ তখনও ফুরায়নি। সে চোখের পলকে টেবিলের উপর থাকা ভারী অ্যাস্ট্রেটা ছুঁড়ে মারল বাতি লক্ষ্য করে। ঝনঝন শব্দে বাতি ভেঙে ঘর অন্ধকার হয়ে গেল। শুধু বাইরের বিদ্যুৎ চমকানোর আলোয় দেখা গেল এক ছায়ামূর্তি। অনির্বাণ অন্ধকারের সুযোগ নিয়ে ঝাঁপিয়ে পড়ল। ধস্তাধস্তি, গুলির শব্দ আর আর্তনাদ। মিনিট দুয়েক পর সব শান্ত। ইমার্জেন্সি লাইট জ্বলে উঠল। দেখা গেল তিনজন রক্ষী মেঝেতে অচেতন। সিকিউরিটি অফিসার অনির্বাণের পায়ের কাছে হাঁটু গেড়ে বসে আছে। অনির্বাণ তার হাত মুচড়ে ধরে আছে, আর অফিসারের পিস্তলটা এখন অনির্বাণের হাতে। সেটা তাক করা আছে প্রধানমন্ত্রীর নয়, অফিসারের কপালে। অনির্বাণ হাঁপাচ্ছে। তার ছেঁড়া জামা আরও ছিঁড়ে গেছে, পুরনো ক্ষত থেকে রক্ত ঝরছে। সে প্রধানমন্ত্রীর দিকে তাকাল। দেখলেন, সাপ আপনার শোবার ঘরেই ছিল। প্রধানমন্ত্রী উঠে দাঁড়ালেন। তার চোখের জল শুকিয়ে গেছে, সেখানে এখন নতুন কাঠিন্য।
তিনি ফোনটা হাতে নিলেন, সরাসরি সেনাপ্রধানের নম্বরে নয়, কল করলেন তার সবচেয়ে বিশ্বস্ত জুনিয়র অফিসারদের, যারা এখনও রাজনীতির নোংরামিতে জড়ায়নি। রাত গভীর থেকে গভীরতর হল। সেফ হাউস এখন এক গোপন যুদ্ধক্ষেত্র। প্রধানমন্ত্রী অনির্বাণকে জিজ্ঞেস করলেন, এখন যদি আমি সব প্রকাশ করি, এই দেশ আগুনে পুড়বে, গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে। অনির্বাণ শান্ত গলায় বলল, আগুনে না পুড়লে এই দেশ কখনো পরিষ্কার হবে না প্রধানমন্ত্রী। পচন ধরে যাওয়া অঙ্গ কেটে ফেলতে হয়, তাতে রক্ত ঝরে, কিন্তু শরীরটা বাঁচে। আপনি কি শরীরটা বাঁচাতে চান, নাকি পচনটা লুকিয়ে রাখতে চান? একটু নীরবতার পর প্রধানমন্ত্রী এমন সিদ্ধান্ত নিলেন যেটা ইতিহাস বদলে দিল। তিনি অনির্বাণের কাঁধে হাত রাখলেন, বললেন, তুমি আমার পাশে থাকবে শেষ পর্যন্ত? অনির্বাণ বলল, আমি তো বলেছি, আমি বিয়ের জন্য আসিনি, আমি এসেছি সাক্ষী হতে, যাতে আমাকে মারলেও এই সত্য আর চাপা না পড়ে। পরদিন সকাল, আকাশ পরিষ্কার, কিন্তু বাতাসের ভার কমেনি। সব টিভি চ্যানেলে ব্রেকিং নিউজ, সকাল দশটায় প্রধানমন্ত্রীর জরুরি এবং নজিরবিহীন জাতির উদ্দেশ্যে ভাষণ। গুঞ্জন ছড়িয়ে পড়ল সারা দেশে। কি বলবেন তিনি? পদত্যাগ করবেন নাকি যুদ্ধ ঘোষণা করবেন? সকাল দশটা, প্রধানমন্ত্রী লাইভ টিভিতে এলেন। তার পেছনে জাতীয় পতাকার পাশে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মানুষ। পরিষ্কার কাপড় পরানো হলেও তার চেহারায় সেই রুক্ষতা স্পষ্ট, সেই ভিখারি অনির্বাণ। প্রধানমন্ত্রী কোনো ভূমিকা ছাড়াই কথা বলা শুরু করলেন। প্রিয় দেশবাসী, আমি আজ আপনাদের প্রধানমন্ত্রী হিসেবে আসিনি, এসেছি একজন অপরাধী হিসেবে। যে সত্য আমি বিশ বছর ধরে লুকিয়ে রেখেছি। তিনি একে একে সব বললেন, নিজের স্বামীর মৃত্যুর আসল কারণ, ষড়যন্ত্রকারীদের নাম, নিজের নীরব থাকার কারণ। তিনি যখন জেনারেল, স্বরাষ্ট্রমন্ত্রী আর সেই বিখ্যাত শিল্পপতির নাম নিলেন, পুরো দেশ কেঁপে উঠল। তিনি প্রমাণ হিসেবে অনির্বাণের আনা অডিও ক্লিপগুলো শোনালেন। মানুষ শুনল তাদের নেতাদের আসল গলার স্বর, কিভাবে তারা মানুষ মারার প্ল্যান করছে, কিভাবে দেশ বিক্রির দরদাম করছে। ভাষণ শেষের আগে প্রধানমন্ত্রী বললেন এক বিস্ফোরক কথা, এই সত্য বলার সাহস আমি হারিয়ে ফেলেছিলাম, আমি ক্ষমতার মোহে অন্ধ হয়ে গিয়েছিলাম, কিন্তু আজ আমার চোখ খুলে দিয়েছে একজন মানুষ, যাকে আপনারা রাস্তার ভিখারি ভাবেন। ও ভিখারি নয়, ও এই দেশের হারিয়ে যাওয়া মেরুদণ্ড। ক্যামেরা অনির্বাণের মুখের ওপর ফোকাস করল। সে নির্লিপ্ত। ভাষণ শেষ হওয়ার আগেই অ্যাকশন শুরু হল। প্রধানমন্ত্রীর অনুগত বিশেষ বাহিনী আর জনতা মিলে ঘেরাও করল অভিযুক্তদের বাড়ি। বিমানবন্দর বন্ধ করে দেওয়া হল। জেনারেল পালানোর চেষ্টা করতে গিয়ে নিজেরই অধস্তন অফিসারদের হাতে ধরা পড়লেন। শিল্পপতিকে জনতার আস্থা থেকে ধরে পুলিশের হাতে তুলে দিল। পরের কয়েক সপ্তাহ দেশ জুড়ে চলল তোলপাড়। বিচার ব্যবস্থা ঢেলে সাজানো হল। প্রধানমন্ত্রী নিজে পদত্যাগ করলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা দিলেন সুষ্ঠু নির্বাচনের জন্য। কিন্তু যাওয়ার আগে তিনি একটা নতুন কমিশন গঠন করলেন, জাতীয় সত্য ও ন্যায় কমিশন। এর কাজ হল গত পঞ্চাশ বছরের সব রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার করা।
প্রধানমন্ত্রী অনির্বাণকে প্রস্তাব দিলেন এই কমিশনের প্রধান হওয়ার। তাকে মন্ত্রীর মর্যাদা দেওয়া হলো, তাকে দেওয়া হলো বিলাসবহুল বাড়ি, গাড়ি। সবাই ভাবল অনির্বাণের কষ্টের দিন শেষ। কিন্তু গল্পের শেষটা সেখানে হল না। কমিশনের কাজ যখন পুরোদমে চলছে, ছ মাস পর একদিন সকালে দেখা গেল অনির্বাণ তার অফিসে নেই। তার সরকারি বাসভবনও খালি। টেবিলে একটা চিঠি রাখা। প্রধানমন্ত্রী সাবেক সেই চিঠিটা হাতে নিলেন। অনির্বাণ লিখেছে, ম্যাডাম, ময়লা পরিষ্কার করার জন্য ঝাড়ুদারের প্রয়োজন হয়। ময়লা পরিষ্কার হয়ে গেলে ঝাড়ুদারকে ড্রয়িং রুমে বসিয়ে রাখলে মানায় না। আমার কাজ ছিল আপনাকে আয়না দেখানো। আপনি সেই আয়নায় নিজেকে দেখেছেন, দেশকে জাগিয়েছেন। আমার কাজ শেষ। ক্ষমতার চেয়ার আমার জন্য নয়। আমি সেখানে থাকলে আবার নতুন কোনো অনির্বাণকে রাস্তায় নামতে হবে আমার বিরুদ্ধে। তার চেয়ে আমি রাস্তাতেই ভালো। শেষ দৃশ্যে দেখা যায় রাজধানীর সেই একই ব্যস্ত রাস্তা। সিগনালে গাড়ি দাঁড়িয়ে আছে। ফুটপাত ধরে হেঁটে যাচ্ছে এক জীর্ণ শীর্ণ মানুষ, কাঁধে সেই পুরনো ময়লা ঝোলা। একজন পথচারী তাকে দেখে থমকে দাঁড়াল। মনে হলো লোকটা খুব চেনা। সে ডাক দিল, এই যে ভাই, আপনি কি সেই? লোকটা ঘুরে তাকাল, মুখে সেই রহস্যময় হাসি। সে বলল, না ভাই, আমি কেউ না। তারপর সে ভিড়ের মাঝে মিশে গেল, কিন্তু ব্যাকগ্রাউন্ডে তার কণ্ঠস্বর ভেসে এলো, আমি ভিখারি ছিলাম না, আমি ছিলাম বিবেক। আর মনে রাখবেন, বিবেক কখনো রাজপ্রাসাদে থাকে না। বিবেক সবসময় রাস্তাতেই থাকে, ধুলোবালি আর অবহেলার মাঝে, জেগে থাকার জন্য। পর্দা নেমে এলো। এরকম ইন্টারেস্টিং গল্প সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।